সম্প্রীতির আবহে পূর্ব বর্ধমান জেলার জামালপুরে গণেশ পূজার আয়োজন করা হলো। জামালপুরের গুহ মার্কেটের ব্যবসায়ীবৃন্দ গণেশ পূজার আয়োজন করে। এই বছর চতুর্থ বর্ষে পড়ল গণেশ পুজো। পুজো উদ্বোধন করেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। পুজো উদ্বোধন করে তিনি বলেন, ব্যবসা করতে গেলে গণেশ দেবতাকে সামনে রেখেই করতে হয়। তিনি প্রার্থনা করেন সকল ব্যবসায়ীদের ব্যবসা যেন সারা বছর ভালো চলে। তাকে দিয়ে এই পুজোর উদ্বোধন করানোর জন্য তিনি সকল ব্যবসায়ীদের ধন্যবাদ জানান। জামালপুরের সর্বদাই সব পুজোতেই সম্প্রীতি লক্ষ্য করা যায়। তিনি একজন মুসলিম হয়েও এই পুজোর উদ্বোধন করলেন, এটাই সম্প্রীতির সবথেকে বড় নজির বলে জানান ব্যবসায়ীরা।
জামালপুর গোহ মার্কেট এবং এই এলাকার আমাদের ব্যবসাদারদের প্রত্যেককেই উদ্যোগে আমাদের আজকে গণেশ পূজার এইমাত্র উদ্বোধন হলো। এখানে উপস্থিত আছেন আমাদের ব্যবসাদারবৃন্দ আছেন, এখানে আমাদের এখানে প্রত্যেকটি ব্যবসাদার উপস্থিত আছেন আছেন আমাদের এই পুজো কমিটির আমাদের সিনিয়র আমাদের বিমল পাল আছেন, আমাদের শুভ নরেন্দ্র আছে আছে এখানে সকলে। আমাদের সব থেকে বর্ষিয়ান আমাদের এই গোহ মার্কেট প্রতিষ্ঠিত যারা করার সময় যে গোহ ফ্যামিলি এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেকটি জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আমরা এই চার বছর আমাদের চলছে, আমাদের এখানে ব্যবসাদারদের থেকে আমাদের শুরু করেছিলাম এই গণেশ পুজো। এখানে সকলে মিলে আমরা সকলে মিলে যে আমরা যে ব্যবসা করতে গেলে আমাদের গণেশ সামনে রেখে আমাদের যে পুজোটা আমরা করি, আমাদের ব্যবসা করি, এই ব্যবসাদারের প্রত্যেককে আজকে পুজোতে আমরা সকলে মিলে আমরা আশীর্বাদ চাইব যে আমাদের টোটালি এখানে যারা ব্যবসাদার আছেন আমরা যেন ব্যবসা সেই মতো আমাদের যেন সংসার চালাতে পারি। এবং এখানে কদিন ধরেই আমাদের চলবে। আপনারা সকলেই এখানে যারা আছেন আপনারা এই পুজো মণ্ডপে আসবেন, আমাদের পূজা এখনই শুরু হবে। প্রত্যেক বিভিন্ন মানুষ, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম তারা পালন করেন এবং সেই ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের বুকে সর্বসমন্বয়ে আমরা ভারতবাসী, আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলে মিলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্মকে সম্মান দিই। আমরা চাইবো আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের জামালপুর ব্লকে প্রত্যেকটা জামালপুর।
আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আমি এখানের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। এই পুজো চতুর্থ বর্ষে পা দিল। আমাদের মাননীয় মেহমুদদা যে কথা বললেন, আমরা সম্প্রীতি রক্ষার দায়িত্বে অঙ্গীকারবদ্ধ। তাই আমরা আমাদের এই গণেশ পুজো আমরা উদ্বোধন করলাম এবং আমার দাদা মেহমুদ নজরুল ইসলামের কুসুম হিন্দু মুসলমান তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। হাজারিকার সেই রবীন্দ্রনাথের দেশের মানুষ, যেমন মেহমুদ খান একদিকে, আমি দেবদাস মুখার্জি একদিকে, শুভ আশরাফ আশরাফ একদিকে, আমরা।